আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম হাইড্রোলিক চ্যানেল বডি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। যে গাড়িগুলো বিক্রয় করা হয়, যে রোটার, যে বডিগুলো বিক্রয় করা হয়, সেই গাড়িগুলোর ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, যারা গাড়ি ব্যবসা করেন আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খুবই দরকারি, কারণ আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়ির সন্ধানগুলো পেয়ে আপনারা যেন আমাদের চ্যানেল থেকে গাড়িগুলোকে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। এই হাইড্রোলিক চ্যানেল বডিটি বিক্রয় করা হবে। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারেই ভালো আছে। চ্যানেল বডি পনেরো টন জগ লাগানো আছে, দেখেন। যদি আপনাদের পছন্দ হয়, একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনে ঝকঝকা অবস্থায় আছে। যদি আপনাদের পছন্দ হয়, আমি স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। হয়তোবা নেটওয়ার্কের জন্য কিছু সময় বন্ধ দেখাইতে পারে নাম্বারটা, সেজন্য কেউ ঘাবড়ানোর কিছু নেই, কিছু নেই, নাম্বার খোলা থাকে সবসময়। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইমোড়, ভবের বাজার এলাকা। লোকেশনে এসে বডিটা চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। মালিক পক্ষ থেকে বডিটার চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অল্প কিছু পরিমাণ দরদাম করার অপশন আপনারা পাবেন, অল্প কিছু পরিমাণ কম বেশি করা যাবে। চ্যানেল বডি পনেরো টন জগ লাগানো আছে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ ঝকঝকা আছে। কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের হাইড্রোলিক বডি প্রয়োজন হয়, চ্যানেল বডি, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। তো ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। একেবারে খুব কম বাজেটের ভিতরে একটা চ্যানেল ট্রলি। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা পুরাতন গাড়ি কেনাবেচা করে থাকেন আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খুবই দরকারি, সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।